ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ, আমাদের দলের নেতা, মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্রেন চাইল্ড ছিল সেবাশ্রয়। এই সেবাশ্রয় 12 লক্ষ মানুষ উপকৃত হয়েছিল। ডায়মন্ড হারবার লোকসভার 7টা বিধানসভা জুড়ে এই সেবাশ্রয় চলেছিল 75 দিন ধরে। মানুষ সব রকম সাহায্য পেয়েছিল। চোখ দেখানোর পর সেই চোখের জন্য চশমার ব্যবস্থাও করেছিল সেবাশ্রয় ক্যাম্প, সবটাই বিনামূল্যে। এই সেবাশ্রয় নিয়ে আলোচনা হয়েছিল সারা দেশ জুড়ে। প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রশংসা করেছিল সেবাশ্রয়। এই সেবাশ্রয় প্রচুর মানুষ ফলতা, সাতগাছিয়া হোক বা মেটিয়াবুরুজ মহেশতলা কিংবা একেবারে দক্ষিণের নদীর ধারে ডায়মন্ড হারবার, সব জায়গার মানুষ গিয়েছিলেন তাদের চিকিৎসার জন্য, তাদের শারীরিক অসুবিধা দেখাতে। ডাক্তার ছিল, ওষুধ ছিল, চশমাটুকু পর্যন্ত, হিয়ারিং এড পর্যন্ত এই সেবাশ্রয় ক্যাম্পে ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা জিতিয়েছেন 7 লাখ ভোটে। ডায়মন্ড হারবার মডেল তৃণমূল কংগ্রেস প্রচার করেনি, বিরোধীরা বলেছিল ডায়মন্ড হারবার মডেল, এবং এই মডেল সারা ভারতবর্ষে প্রচারিত হয়েছিল, প্রশংসিত হয়েছিল। সেই ডায়মন্ড হারবারেই আবার সেবাশ্রয় 2 আসছে। আবার মানুষের শারীরিক যে কোনো অসুবিধা, যে কোনো প্রয়োজনের জন্য সেবাশ্রয় 2 ক্যাম্প চালু হচ্ছে। আপনারা যারা ডায়মন্ড হারবারের মানুষ, 7টা বিধানসভা জুড়ে, একদম উত্তরের কলকাতার ধারের মেটিয়াবুরুজ হোক কি দক্ষিণের নদীর ধারের ডায়মন্ড হারবার হোক, সাতগাছিয়া হোক, ফলতা হোক, বিষ্ণুপুর হোক কিংবা মহেশতলা হোক, সবাই মিলে আসুন, জেনে নিন সেবাশ্রয় ক্যাম্প আপনার এলাকায় কোথায় কবে বসছে। আসুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টিম অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে সদা আপনাদের পাশে আছে, আর এইভাবেই পাশে থাকবে। সেবাশ্রয় ক্যাম্প 2 আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে।